দুইটি বেকু দিয়ে কিন্তু চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ চলতেছে। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই প্রথম ইশতেহার ছিল চুনারুঘাট পুরাতন খোয়াই নদীকে এই পর্যটক প্রজেক্ট স্থান তৈরি করবেন, এটাকে পরিষ্কার করবেন। অলরেডি আপনার ওই দিকটা আপনার খনন কাজ, তারপরে পরিষ্কার করার কাজ শেষের দিকে। ইতিমধ্যে নদীর পূর্ব পাশে কাজ চলতেছে। গতকাল হয়তো ঘূর্ণিঝড় হয়েছে, অনেক জোর তুফান হয়েছে, ইতিমধ্যে কিন্তু পূর্ব পাশে কাজ চলতেছে। ব্যারিস্টার সুমন ভাই প্রথম প্রতিশ্রুতি ছিল চুনারুঘাট পুরাতন খোয়াই নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন করে টোটালি এটাকে পর্যটক স্থান তৈরি করবে। ইতিমধ্যে কিন্তু আপনার কাজ চলতেছে। ইতিমধ্যে পূর্ব দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই খনন কাজ চলতেছে। এদিকটা শেষ করে পশ্চিম পাশ সহ উত্তর পাশ সহ পুরোটা শেষ করে কিন্তু এদিকে এসেছে। তো এখানকার আজকের আপডেট জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পারতেছেন উনিশ ফুট ময়লা ছিল, কিন্তু দেখেন কতটা জনজনা সুন্দর লাগতেছে, কতটা ভালো লাগতেছে দেখেন।
উনিশ ফুট ময়লা ছিল, এখন দেখা কি
ওই পাশটা তো আরো মানে বৈশা ভাত খাওয়া ভাত খাওয়া যাইবো, এত পরিষ্কার হয়েছে।
এটা হচ্ছে ডাক বাংলা ব্রিজের নিচে।
হ্যাঁ, এটা হচ্ছে ডাক বাংলা ব্রিজের যে ব্রিজ রয়েছে, এটা ব্রিজের নিচটা দেখছেন প্রায় উনিশ উনিশ ফুটের উপরে কিন্তু আপনার ময়লা ছিল, এগুলা পরিষ্কার করা হয়েছে। দেখেন কতটা যন্ত্রণা সুন্দর লাগতেছে।
এই বাসাটা দেখা যায়, এই ময়লার যন্ত্রণা এই বাসা বাড়ি যারা লোক থাকতে পারতো না।
ওই যে ময়লার যন্ত্রণায় এই বাসা বাড়িতে কিন্তু লোক থাকতে পারতো না, মানে দুর্গন্ধে। তার
বাসাটা টানাইয়া দেখা রে, বাসাটা সুন্দর আছে, টানাইয়া দেখা,
এই যে দেখছেন,
টানাইয়া দেখা।
এই যে এখানে কিন্তু মানে ময়লার গন্ধে বাসা বাড়িতে কিন্তু থাকতে পারতো না। আজ মানে মানে খুব এই আসলে ভালো লাগতেছে, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হইতেছে। গতকাল ঘূর্ণিঝড় হয়েছে আমাদের চুনারুঘাটে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এমপি মহোদয় বলেছেন যে যারা সত্যিকার অর্থে এই ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে টিন দেওয়া হবে, এটা উনি বলেছেন। তো চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর প্রতিদিন কিন্তু আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারপরে এইদিকে কিন্তু হাজার হাজার এই মানুষ চলাফেরা, হাজার হাজার গাড়ি চলাফেরা করে, এই দুর্গন্ধে কিন্তু টিকা যাইতো না। আপনারা দেখছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এখানে কিন্তু প্রায় উনিশ ফুটের উপরে কিন্তু আপনার ময়লা ছিল, এগুলো পরিষ্কার করা হয়েছে। ওইদিকে একটি বেকু আর এইদিকে একটু বেকু। ওই বেকুটি কিছুক্ষণ পরে স্টার্ট হবে, স্টার্ট দেওয়া হবে। কতটা যন্ত্রণা সুন্দর লাগতেছে দেখেন, ফুলের নিচটা পরিষ্কার করা হয়েছে।
তো এই এই পাশে কিন্তু পুরোটি কাজ শেষ, এই পাশে খনন কাজ শেষ করে কিন্তু এখানে এইদিকে আসা হয়েছে। না দেখছেন এই পাশে পুরোটাই কাজ শেষ, শেষ করে কিন্তু এইদিকে কাজ চলতেছে। দুইটি বেকুই এদিকে কাজ করতেছে। কিছুক্ষণ পরে ওই বেকুটাও স্টার্ট হবে। সুপ্রিয় দর্শক, আপনার নদীর যে পশ্চিম পাশ রয়েছে, পশ্চিম পাশের যতটুকু খনন হয়েছে সেম একই পজিশনে এটা খনন হবে, প্রায় আধা নিচ দিকে যাবে, আরো এক ফুটের উপরে। তো আপনারা দেখছেন এটা হচ্ছে নদীর পূর্ব পাশে কাজ চলতেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সেই রকম সেই রকম। আপনারা দেখছেন নিচে এটা কি দেখা যাচ্ছে? এটা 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 আরে এটা কি দেখা যাচ্ছে? দেখছেন এটা একটি গাছ দেখা যাচ্ছে। দেখেন চল্লিশ পাঁচচল্লিশ বছর আগে কিন্তু এই গাছটা।
আপনার এই যে এইদিকে বেশি ময়লা নেই, আপনার শুধু এই জায়গাটার মধ্যে আর এই জায়গাটার মধ্যে প্রায় উনিশ ফুটের উপরে, আর ওই পাশে শুধু কচুরি পানা রয়েছে, যেটা আসলে আপনারা দেখছেন। আর এই নিচটা আরো খনন হবে, আরো খনন হবে কিন্তু নিচটা। আপনার এই পলিথিন গুলাকে উঠানো হবে আর মানে স্বচ্ছ মাটি দিয়ে এটাকে রাস্তা তৈরি করা হবে। সুপ্রিয় দর্শক, চমৎকার দৃশ্য আপনারা দেখতে দেখতে পাচ্ছেন। দেখেন এদিকটা কিন্তু পরিষ্কার হচ্ছে পূর্ব পাশে। এই দৃশ্যটা খুবই ভালো লাগতেছে, দুইটি বেকু দিয়ে কিন্তু। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এখানকার আপডেট। আর অতি দ্রুতই কিন্তু ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট এগুলো পরিষ্কার করবে। তো পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম সকল আপডেট ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।